না না, আমরা এসেছিলাম।
এসআইআর নিয়ে
আন্দোলন করতে গিয়ে যদি কে আইন হাতে নেয় তো পুলিশের কাজই ওকে আটকানো।
এবং আহ, কালকে দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশনকে বলা হয়েছিল যে তিনশো এমপি নিয়ে যাবে। ইলেকশন কমিশন বলেছিল আপনারা তিরিশ জন এমপিকে নিয়ে আমাদের দপ্তরে আসতে পারেন, কিন্তু সেটা করা হয়নি। এবং কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে।
না না, এসবই স্টান্ট। তিনশো পাঁচশো কে আছে এমপি? আর যেখানে গন্ডগোল, যেটাকে নিয়ে কমপ্লেন বিহারে এসআইআর নিয়ে, ওই সেখানে কেউ বিরোধিতা করেনি। সমস্ত পার্টি বিএলএ টু দিয়েছে, তারা সহযোগিতা করেছেন। তারপরে এই যে এত বিশাল সংখ্যায় ভুয়ো ভোটার বাদ গেছে, এটা তো জেনে গেছে সবাই যে এটা বাস্তব আছে। খালি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এরা লড়াই করছে না, কারণ কি ওরা জানে এটা খালি বিহারে আটকে থাকবে না, দিল্লি থেকে আরম্ভ করে অন্যান্য রাজ্যে রাজ্যে এবং westbengal এও আসবে। তখন এখানকার যে পার্টি আছে তাদের হাড় পাঁজর বেরিয়ে যাবে, কারণ যে ভোটারদের উপরে দাঁড়িয়ে ওরা জিতে আসছে এরা সবই অরিজিনাল ভোটার নয়, জালি ভোটার। আর এরা বাদ হয়ে গেলে এই সমস্ত যত আঞ্চলিক বিরোধী পার্টি যারা দিন রাজ করে এসছে সব শেষ হয়ে যাবে।
আহ, সোনামুখীতে গুলি করলো তৃণমূল বুথ সভাপতিকে, কিভাবে দেখছেন?
সারা পশ্চিমবাংলায় তো টিএমসির মধ্যেই গন্ডগোলটা চলছে এখন, কারণ সমাজ বিরোধীরা এখন পার্টির নেতা হয়ে গেছে, পঞ্চায়েত এমএলএ এমপি হয়ে গেছে, তো ঝগড়া তো ওখানে হবেই।
হুমায়ুন কবিরের বেফাঁস মন্তব্য, তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভর্ৎসনা এবং পাশাপাশি দলের নেতাদের একটু সংযম থাকার।
এটা এখন টিএমসির ফ্যাশন হয়ে গেছে, কেউ না কেউ উল্টাপাল্টা বলবে, তারপর কোন নেতা আবার কিছু বলবে, এটাই চলছে, এটাই এখন politics ওদের।
আহ, দীঘার মতো তৈরি হবে দুর্গাঙ্গন বললেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস।
ভালোই তো ডেভেলপমেন্টটা সব কাজ হয়ে গেছে, খালি এই কটা বাকি আছে। ওনারা যদি পুজো বা এইসব না করেন, বাংলায় কি পুজো বন্ধ হয়ে যাবে নাকি মন্দির হবে না? যারা ডিএর জন্য আন্দোলন করছে তাদের কথাটা ভাবুন, যারা চাকরির জন্য আন্দোলন করছে তাদের কথাটা ভাবুন। বাকি অন্যান্য সুবিধা, হসপিটালে কী করে ডাক্তার আসবে, পুলিশ প্রশাসন কী করে ঠিক হবে, এগুলোও তো ভাবার দরকার আছে সরকারের। এগুলো বাদ দিয়ে এখন মন্দির তৈরি করলে খালি হবে না।
দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেখানে দেখা যাচ্ছে যে বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়া, তার এবং তার পরিবারের নাম নেই এবং সেই নিয়েই সোচ্চার হয়েছে মতুয়া সংঘ। তারা এসডিও অফিসে তারা যাবে তার।
দেখুন, বর্তমান ভোটার লিস্টের উপরেই তো vote হয়, আর যারা ভোটার হননি বা হবেন, এছাড়া সিএ যে হয়েছে, সংশোধনী আইন হয়েছে দেশের, তার মধ্যেও তারা সুযোগ পাবেন, তারা ওখানে ফর্ম ফিল আপ করে নিজের নাগরিকত্বও পাবেন। আর অনেকে এরকম vote, আসল ভোটাররা বাদ গেছে পশ্চিমবাংলায়, আর যারা মারা গেছে বা বাইরের লোক তাদেরকে ভোটার করে রাখা হয়েছে, সেই জন্য এখানে সংশোধন দরকার আছে।
টার্গেট দু হাজার ছাব্বিশ, মাটি শক্ত করতে উত্তর দিনাজপুর এবং বহরমপুরে সাংগঠনিক জেলা নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইলেকশন আসছে, এখন সংগঠন আছে কিনা খুঁজে দেখছেন ওনারা গিয়ে। চলো, ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।